Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আর কোনো রকম ভ্লগ ভিডিও আনিনি, আজকে এনেছি তোমাদের রিকোয়েস্ট একটা ভিডিও। এই গরমের শুরুতে চিকুকে কিভাবে সারাদিন আমি যত্ন নিয়ে থাকি আমার সংসারের কাজের ফাঁকে, তো তোমরা অনেকেই জানতে চাইছিলে, আর আজকে সেটাই শেয়ার করব। প্রতিদিন সকালে দেখা যায় চিকু 8টা থেকে 8:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। তো এই তো ও ঘুম থেকে উঠেও পড়েছে, তো এখন ওকে ব্রাশ করাতে নিয়ে চলে এসেছি। 2 বছর বয়স থেকে বাচ্চাদের কিন্তু কিছু কিছু কাজ আছে সেগুলো তাদের নিজে হাতে করতে দেওয়া দরকার। যেমন ধরো এই যে ব্রাশ করা, ওদের প্রত্যেকটা কাজে পার্টিসিপেট করতে দেওয়াও কিন্তু এটা আমাদের দরকার, তাহলে ওরা এই কাজগুলো শিখে যাবে। আর চিকু কিন্তু অনেক আনন্দ করে ব্রাশটা করে, আর অতটা তো ভালো পারে না, সেই জন্য আমাকে একটু দাঁতগুলো ঘষে দিতে হয়। আর আগে যখন চিকু অনেকটা ছোট ছিল তখন ফিঙ্গার ব্রাশগুলো ইউজ করতাম, কিন্তু এখন সেটা আর করি না। তো এই তো ওকে মুখ টুক ধুয়ে দিয়েছি, দিয়ে মুখটা ভালো করে মুছিয়ে দিয়েছি। এই দুদিন যাবৎ এতটাই গরম শুরু হয়েছে, চিকুকে না রাত্রিবেলা জামা কিছু গায়ে রাখাই যায় না, পুরো ভিজে যায়। আর সকালে উঠেছে তো এখন একটা ফ্রেশ জামা পরিয়ে দিয়েছি। আর এখন এই গরমকালে এই ধরনের স্যান্ডো গেঞ্জিগুলো দিলে বাচ্চারা বেশ আরাম পায়, অতটা কিন্তু ঘামে না। মোটামুটি ফ্যান সবসময় না চালালেও কিন্তু খুব একটা অসুবিধা হয় না। আর সকালে ঘুম থেকে উঠেই কিন্তু চিকুকে একটু গরম জল খাওয়াতে হয়। তো এখানে গরম বলতে উষ্ণ যে গরম জলটা সেটাই খাওয়াচ্ছি। আর এই তো এখনই জানালার কাছে বসে বসে ওকে খাওয়াচ্ছি। চিকু বেশিরভাগ সময়টা দেখা যায় ডাইনিং রুমে খেলে, আর এই বেডরুমের পাশে জানালার কাছে বসে, যেহেতু আমাদের বাড়ির সামনেই 5 মিনিট গেলে স্টেশন রয়েছে, তো সেখান থেকে সারাক্ষণ তো ট্রেন যাতায়াত করে। আর চিকু এই জিনিসগুলো দেখতে বেশ পছন্দ করে। আর এখন দেখো আমি বিছানা তুলছি, আর চিকু আমার সাথে সাথে দেখো অনেকটাই হেল্প করছে। বাচ্চাদের কিন্তু এই ধরনের কাজ শেখানো অনেকটাই দরকার, আর এই ধরনের কাজ করলে কিন্তু বাচ্চারা বেশ আনন্দও পায়। তাই জন্য আমি চেষ্টা করি টুকটাক কাজকর্মগুলো কিছু নিয়ে আসা দিয়ে আসার ক্ষেত্রে কিন্তু চিকু অনেক হেল্প করে। হয়তো কোনো জলের বোতল আনলাম বা কোনো কিছু একটা পার্টিকুলার আনতে বললে কিন্তু ওই জিনিসগুলো খুব আনন্দ সহকারে করে। তো এখন যেহেতু ওকে জল খাইয়েছি সেই জন্য সাথে সাথে আর কিছু খাওয়াবো না, ওই 5 থেকে 10 মিনিট বাদে সকালে যে ব্রেকফাস্টটা দিই সেটাই দেবো। প্রত্যেক দিন সকালে দেখা যায় চিকুর ব্রেকফাস্ট কিন্তু আমি সবসময় সব ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি, এতে বাচ্চাদের খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে এবং তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে খেয়ে নেয়। প্রতিদিন সকালে দুধ বিস্কুট কিংবা দুধ কর্নফ্লেক্স কিংবা দুধ সুজি দিয়ে থাকি। আর চিকুর যে আমি একটা ডায়েট চার্ট বানিয়েছি, আর আজকে হলো শনিবার, আজকেরও ডায়েট চার্টে ছিল দুধ সুজি। তো দুধ সুজিটা আমি এখানে বানিয়ে এনেছি, সাথে এনেছি 1 গ্লাস জল।
সকাল টাইমে যখন ওকে খাবার খাওয়াই ওকে কিন্তু বইগুলো নিয়ে আসতে বলি, আর ওর এটা অভ্যাস হয়ে গেছে। দেখলে তো বই স্লেটগুলো কিন্তু ও নিজে ওই ঘর থেকে এই বেডরুমে নিয়ে চলে এসছে। তো এখন প্রত্যেকটা অক্ষর তো অনেকটা চিনে গেছে, আর প্রত্যেকটা ছবি দেখলেও কিন্তু বলতে পারে। মোটামুটি 2 বছরের পর থেকে কিন্তু বাচ্চাদের দিনে দুবার করে এরকম বই নিয়ে বসানো উচিত। এক সকালে ওকে বসাই আর একটু সন্ধ্যের দিকে বসাই। আর এই জিনিসগুলো কিন্তু ও বেশ পছন্দও করে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু ও এখন অনেকটাই মুখস্থ করে ফেলেছে। তো এখন ওকে খাওয়াচ্ছি, বিভিন্ন ধরনের নাচ গান হচ্ছে। আর এখানে ঢয়ে আছে ঢোল, তো ঢোল কিভাবে বাজে তো সেই ঢোলের কথাটা শুনে একটু নাচুনাচু করে দেখিয়ে দিল। তো এখন ওকে খাওয়াচ্ছি আর বিভিন্ন ধরনের ছবি দেখিয়ে জিজ্ঞাসা করছি হরিণ কোথায়, ডাব কোথায়। তো সেগুলো কিন্তু এরকম মুখে মুখে বললে ওই জিনিসগুলোকে চিহ্নিত করতে পারে। চিকুকে দেখা যায় সকালবেলা যখন উষ্ণ গরম জল খাওয়াই সেই সময় ওর পটি হয়ে যায়, কিংবা কিছু একটা খাওয়ানোর পরে সকাল টাইমটাতে মোটামুটি 10টার আগে কিন্তু ওর পটিটা হয়ে যায়। চিকুর কিন্তু পটিটা আগে কিন্তু এতটা ক্লিয়ার হতো না, মাঝে করে ওর শরীর গরম হয়ে গেছিলো, তখন অনেক সমস্যা হতো, পটিটাই প্রায় শক্ত হয়ে গেছিলো, বাচ্চাদের যে সমস্যাটা হয়ে থাকে। কিন্তু সেখান থেকে আমি ওর একটা রুটিন তৈরি করেছি আর কি। ওকে টাইম মতন জল খাওয়াই, প্রচুর পরিমাণে ওকে জল খাওয়াই, যার জন্য কিন্তু সেটা আর হয় না। এই যে পটিটা সকালে একটা নির্দিষ্ট সময় হয়ে যায়। তো তারপরে ওর জামাটা চেঞ্জ করিয়ে দিয়েছি। আর এখন দেখো এই ধরনের বদমাইশি করতে থাকছে। এই যে আমি বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে এনেছি সেগুলো নিয়ে ওর পাপার প্যান্টটা পরার চেষ্টা করছে। বাচ্চারা দেখবে যখন খেলবে এই ধরনের কিন্তু অ্যাক্টিভিটিসগুলো ওদের খুবই দরকার। আর আমি কিন্তু জানি যে এরকম জিনিসপত্র খেলা মানে প্রত্যেকটা জিনিস কিন্তু অগোছালো করা আর আমার কাজ বাড়ানো। কিন্তু আমার মনে হয় যার যেসব বাচ্চারা এরকম মায়ের কাছে থাকে, তাদের সারাক্ষণ ঘরেই তাদের সময় কেটে যায়, তারা কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করতে দেওয়া দরকার। তাহলে ওদের যে একটা ছোটোবেলার যে স্মৃতি, এই জিনিসগুলো যেন না হারিয়ে যায় কিংবা ওরা এই সময়টাকে যেন মিস না করে, সেই জন্য ওরা যখন যেটা করে আমি কিন্তু সেগুলো মেনে নিই। তারপরে সেই সমস্ত জিনিসপত্র যেটা যেখানে থাকে আমি গুছিয়ে রাখি। আর চিকু যেহেতু বাড়িতে একা থাকে, ওর যখন যেটা মনে হয় সেই জিনিসটা নিয়ে খেলতে থাকে, আর আমি কখনোই কিন্তু না করি না। শুধু খেয়াল রাখি যে বিপজ্জনক কিছু যাতে ও না হাত দেয়, যেমন ধরো সুইচ বোর্ড কিংবা অন্যান্য কিছু, এইগুলো একটু খেয়াল রাখি। তাছাড়া এরকম বাড়িঘর অগোছালো করা এগুলো আমি করতে দিই। তারপরে যখন ঘুমিয়ে পড়ে দুপুর সময়টাতে কিন্তু সেগুলো প্রত্যেকটা জিনিস জায়গায় গুছিয়ে রাখি। তোমরা যারা আমার daily vlog খেয়াল করো তোমরা কিন্তু দেখে থাকবে আমার ঘরে যখন যেটা অগোছালো আছে সেটা তোমাদেরকে দেখিয়ে সেটা আমি কিভাবে সেটা ক্লিন করছি সেটাও তোমাদেরকে দেখাই। শুধুমাত্র এই কারণে তোমরা যারা আমার মতন মায়েরা আছো, একা হাতে বাচ্চা সামলাচ্ছ, তাদের যাতে কোথাও একটা গিয়ে না মনে হয় সে ব্যর্থ, সে পারছে না। তার কারণ দেখবে প্রত্যেকটা মা চায় যে সে যখন এত সুন্দর গুছিয়ে রাখতে পারছে, আমি বাচ্চা নিয়ে কেন পারছি না। তখন কিন্তু সেই মায়ের মনের মধ্যে একটা খারাপ লাগার সৃষ্টি হয়, যার কারণে কিন্তু আমি এগুলো শেয়ার করে থাকি যাতে সেও ভাবে যে না, আমার বাচ্চা যেরকম আমার ঘরবাড়ি অগোছালো করছে, তার বাচ্চাও এরকম অগোছালো করে।
তো তারপরে বেলার দিকে না ওকে এই ধরো 10টা সাড়ে 10টার দিকে আমি ওকে একটু চাউমিন দিচ্ছি, যেহেতু সকালে হাজব্যান্ডের জন্য টিফিনে চাউমিন বানিয়েছিলাম, তো সেটা ওকে খেতে দিচ্ছি। এখন যেহেতু চিকু অনেকটা বড় হচ্ছে, ওর খাবারের প্রতি একটা টেস্ট তৈরি হচ্ছে, যার জন্য কিন্তু এরকম চাউমিন কিংবা পাস্তা এরকম অল্প করে ওকে দিই, যাতে ওর খাবার সম্বন্ধে টেস্ট সম্বন্ধে একটু যাতে ওর জ্ঞান হয়। তো সবসময় যদি এগুলো দেওয়া হয় না, সকালে যখন বানাই তখনই আর কি। তো তারপরে দেখো চাউমিনটা খেয়ে নিয়ে ও একা একা কিন্তু এরকম জল নিয়ে খেতে শিখে গেছে। আগে যেরকম আমার কাছে এসে বলতো মা জল খাবো, এই কথাটা বলতো, এখন কিন্তু আর বলে না। এরকম গ্লাস আমি এই পটটার পাশে রেখে দিই, ওর যতটুকু প্রয়োজন হয় জল খেলো, বাদ বাকি ওইভাবে ছেড়ে দেয়। আমি সারাদিনে যতই ব্যস্ত থাকি না কেন, আমার কাজের ফাঁকে কিংবা রান্নার ফাঁকে ওর কখন কোনটা প্রয়োজন, কি খাওয়ানোর টাইম, সেটা কিন্তু আমি একদমই ভুলি না। আর এখন তো আমি রান্না করছি, আর সেই জন্য রান্নাঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে। আর এখন দেখো ওকে বলতে হলো না, একা একা জলটা খেয়ে গেল। তো তারপরে ওকে খাইয়ে দেবো মেথি মৌরি ভেজানো জল। প্রত্যেক দিন রাতে ওর জন্য নয় বাতাসার জল কিংবা মিছরি, কতিলা এরকম বিভিন্ন ধরনের অল্টারনেট করে আর কি ভিজিয়ে রাখি, যাতে ওর শরীরটা ঠান্ডা থাকে। এই গরমের সময় দেখা যায় বাচ্চাদের শরীর গরম হয়ে যায়, যার কারণে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। আর যেহেতু চিকুকে আমি একদিন অন্তর অন্তর একটা করে ডিম সিদ্ধ দিই, তো ডিম খেলে অলরেডি তো বাচ্চাদের শরীর গরম হয়, সেক্ষেত্রে যদি আমরা শরীরটা সবসময় ঠান্ডা রাখি বা বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াই, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের কোনো সমস্যা হয় না। আমার যেহেতু এখানে আমার একাই চিকুকে দেখতে হয়, সেই জন্য আমার তো হাতে অত সময় থাকে না, রান্নাবান্না করি তার ফাঁকে ওকে রেখে যাই। আর তোমাদের যাদের হাতে সময় আছে কিংবা বাচ্চাকে দেখার কোনো এক্সট্রা লোক আছে, তাদেরকে বলবো সকাল টাইম আর বিকেল টাইমে এই দুটো সময় কিন্তু বাচ্চাদের অন্তত বাইরে খেলতে নিয়ে যাওয়া খুবই দরকার। এতে বাচ্চাদের কিন্তু মস্তিষ্কের বিকাশ হয়, অনেক কিছু তারা শিখতে পারে। আর এই বেলার সময়টাতে চিকুকে স্নান করানোর আগে ওকে কিন্তু আমি একটা আপেল দিয়ে দিই। আর আজকে আমি আপেলের টুকরো করে ওকে দিয়েছিলাম এক টুকরো, আর সেই সময় আমার ফোনে চার্জ ছিল না বলে সেটা তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না। আর এখন এই তো ওকে স্নান করাতে এনেছি, আর স্নান করার সময় এই রকমের দুষ্টুমি করতেই থাকে। আর এখন যেহেতু গরম পড়েছে, বেশ খানিকক্ষণ কিন্তু ওকে জলে রাখা যায়। আর আজকে যেহেতু ওকে মাথায় শ্যাম্পু এবং গায়ে সাবান দেবো, সেই জন্য আজকে ওকে আর কিন্তু তেল ফেল কিছুই মাখালাম না। আর তা না হলে কিন্তু অন্য দিনগুলোতে দেখা যায় শুধুমাত্র মাথায় একটু নারকেল তেল ভালো করে ঘষে দিই। এখানে চিকু স্নানও হয়ে গেছে, আর এখন দেখো ঠাকুরের কাছে এসে ঠাকুর প্রণামটা করে নিচ্ছে। এটা কিন্তু চিকুর অভ্যাস হয়ে গেছে, ওকে বলতে হয় না, বাথরুম থেকে বেরিয়ে সোজা চলে আসে ঠাকুর ঘরে। আর এই নকুলদানাগুলো কতক্ষণ এসে খাবে এটাই কিন্তু সে ভাবতে থাকে, যেহেতু ওর মধ্যেও তো এখন ভগবান রয়েছে, সেই জন্য আমি আর না করি না। তো নকুলদানাগুলো আর কেউ একটা করে মুখে দিয়ে তারপরে আর কি প্রণাম করা শুরু করে। আর এখানে দেখো ও কত আনন্দ হয়েছে। আমি কিন্তু সবসময় ওর সঙ্গে হুড়োহুড়ি খেলাধুলো করতে থাকি, যাতে ও একটুও না বোরিং হয় কিংবা ওর মন খারাপ কোনো রকম কিছু না হয়, সেজন্য সারাক্ষণ ওর সঙ্গে একটু ওরকম হুড়োহুড়ি করলে ও বেশ আনন্দ হয়। তো এখন এই যে ফোনে এখন কার্টুন দেখছে, তো ফোনটা কিন্তু আমি ওর হাতে খুব কম দিই, শুধুমাত্র দুপুরে লাঞ্চ টাইমে দিই। তো এখন আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে দিয়েছি, তারপরে ওকে টিপটা পরিয়ে দিচ্ছি। তা না হলে কিন্তু একটু ছটফট করে, তখন টিপগুলো হাটকে যায়, তো সেই জন্য আর কি। তো আজকে দুপুরে চিকুর লাঞ্চ ছিল ডাল ভাত, সয়াবিন আলুর তরকারি আর মাছের ঝাল। আমাদের জন্য মাছের ঝাল করেছিলাম, সেখান থেকে ওকে মাছটা তুলে দিয়েছি। আর চিকু যেহেতু এখন অনেকটাই ছোট, অতটা ঝাল খেতে পারে না, তো ওর জন্য ডাল প্রতিদিনই কিন্তু ওর খাবারে আমি ডালটা রাখি। আর আমাদের চিকু কিন্তু মাছ খেতে খুব পছন্দ করে, সেটা তো দেখলেই। মোটামুটি ও নিজে হাতে খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ও যতক্ষণ সময় খেতে চায় সেই সময়টা আমি আর না করি না। তো তারপরে যা খেলো খেলো, তারপর ওকে একটু ভাত খাইয়ে দিতে হয়। তো ভাত খাওয়ার সময় কিন্তু আমি ওকে জল একদমই দিই না, শুধুমাত্র ঝাল লাগলে কিংবা ও জল চাইলে তখনই মাত্র ওকে আমি জলটা দিই, তা নয়তো কিন্তু জল একদমই দিই না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তার 5-10 মিনিট বাদে এখন ওকে একটু জল খাওয়াতে এনেছি। তো জলটা খাওয়া হয়ে গেছে, তারপরে ওকে দেবো মুসাম্বি লেবুর জুস। তো এটা দেখো জুস করার জন্য তো অনেক ধরনের কিছু আছে, কিন্তু এই জিনিসটা দেখো এত ভালো একটা জিনিস না কি বলবো, এটা তো তোমরা অনেকে দেখেছো অনেকে দেখোনি। আমি তো এই ফার্স্ট টাইম দেখছি। ওর পাপা না এটা ট্রেনে কোথাও একটা যাচ্ছিল, সেখান থেকে এনেছে। তো এটা এইভাবে মাঝখান থেকে ঢুকিয়ে একটু ঘোরালে না বেশ কি সুন্দর মুসাম্বি লেবুর মানে জুসটাই পুরো বেরিয়ে আসে। কিংবা আপেল বা পটলেও তোমরা কিন্তু এইভাবে ঢুকিয়ে না পুরো দানাগুলো খুব সুন্দর বেরিয়ে আসে, অনেক হেল্পফুল। তো দুপুরে জুসটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এখন বিকেলবেলা ওর পাপার সঙ্গে পার্কে যাচ্ছে। তো আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই আর কি পার্ক আছে, ওখানে কত বাচ্চা আছে সেখানে খেলাধুলো করে। বাচ্চাদের কিন্তু এরকম আউটডোর অ্যাক্টিভিটিসগুলো ভীষণ প্রয়োজন, আর এগুলো কিন্তু একটা দিনও স্কিপ করি না। মাঝে মাঝে দেখা যায় আমি সময় পেলে নিয়ে যাই, তা না তো রবিবার করে বা অন্য দিনগুলোতে ওর পাপা যখনই বাড়ি থাকে ওরকম পার্কে নিয়ে যায়। ওখানে গেলে কিন্তু অনেকটা সময় কাটায়, বেশ বাচ্চাদের সঙ্গে হইচই করে, এটা কিন্তু অনেকটাই বাচ্চাদের জন্য ভালো। তো তারপরে দেখো ওর জন্য একটু মিল্কশেক বানাবো। তো এখানে আলমন্ড আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সাথে দিয়েছি হাফ ফালি আপেলের টুকরো আর তাল মিছরি আর দুধ। তো মোটামুটি 2 কাপ মতন বানিয়েছি, 1 কাপ চিকুকে দেবো আর 1 কাপ আমি খাবো। তো এই সন্ধ্যের সময়টাতে দেখা যায় এরকম পিডিয়াশিওর কিংবা হরলিক্স কিংবা এই ধরনের খাবার দিয়ে থাকি। আর এটা বেশ একটু ঠান্ডা ঠান্ডাই ওকে দিয়েছি, তাহলে কিন্তু ও যে খেলে এসছে এতটাও ঘেমে গেছে, শরীরটা কিন্তু অনেকটা রিল্যাক্স ফিল করবে। আর বাচ্চারা যেহেতু বাইরে থাকলে কী পরিমাণে আনন্দ করে সেটা তো জানোই, আর ঘরে আসার পরেও কিন্তু সেই আনন্দটা ওর মধ্যে চলতে থাকে। তো এখানে আমি একটু গান চালিয়ে দিচ্ছি, তাহলেও একটু আনন্দ করতে পারবে। তো তারপরে দেখো যখন ওর মাইন্ডটা ফ্রেশ অলরেডি হয়ে রয়েছে, যেহেতু খেলাধুলো করে এসছে, প্লাস বাড়িতে আসার সাথে সাথে কিন্তু ওকে আমি বই নিয়ে বসাই না, যেহেতু ওর মনটা ভালো আছে ততক্ষণ একটু গান নাচা সব হয়ে গেছে। তারপরে কিন্তু ওকে 8টা 8:30টার দিকে এরকম বই নিয়ে বসিয়েছি। আর এখন চিকু এত ভালো মানে প্রত্যেকটা অক্ষর বলা শিখেছে, চলো একটু তোমাদেরকে শোনাই।
ওকার, ওকার, কাকাতুয়া, ওরে বাবারে, খরগোশ, গরু, আচ্ছা ঠিক আছে, ঘুঘু পাখি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবারে বলো একে চন্দ্র, বলো একে চন্দ্র, 1 2 3 4 5। আর দেখলে তো চিকু এখানে কতটা আনন্দ সহকারে প্রত্যেকটা অক্ষর বলছে, আর আমার কিন্তু শুনতেও বেশ ভালো লাগে। চিকু যখন এরকম আধো গলায় প্রত্যেকটা অক্ষর বলে না, শুধু ভাবি যে চিকু যখন বড় হয়ে যাবে এই জিনিসগুলো কিন্তু মিস করবো, এই যে আধো আধো কথায়। আর এগুলো যে আমি ফোনে বন্দি করতে পারছি, এগুলো কিন্তু মেমোরি হিসেবে থেকে যাবে। তো তারপরে না 8:30টার দিকে ওর পাপা চলে আসে, তো তখনও আমরা একসঙ্গে এরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে ভালোবাসি। একটা বাচ্চার জন্য কিন্তু মা বাবা একসঙ্গে বসে যে কোনো কিছু খাওয়ার সেটা কিন্তু ভীষণ দরকার। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার জন্য এটা একটা ভালো জিনিস, বা সেই বাচ্চা কিন্তু অনেক কিছু শিখবে যে না একটা সময় এরকম ফোন টোন সব কিছু রেখে আমরা হই হুল্লোড় করলাম, আনন্দ করলাম, তো বাচ্চাদেরকে হাসানোর চেষ্টা করলাম, এটা কিন্তু তাদের জন্য অনেক উপকার। তো এখন তো ওকে খাইয়ে দিচ্ছি, এরপরে কিন্তু ওকে বেশি কিছু আর খাওয়াবো না। মোটামুটি সন্ধ্যের পর থেকে এরকম দুটো খাবার ওকে দিয়ে দিই, আর যেহেতু 9টার মধ্যে ওকে খাইয়ে দিই আর 10:30টার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিই। তো এখন চিকু দেখো টিফিন টিফিন করে নিয়েছে, তারপরে আবার খেলাধুলো শুরু করেছে। এই খেলনাগুলো মোটামুটি দেখা যায় যে আমি যতবারই তুলি ও এরকম নামাতে থাকে, কিন্তু সন্ধ্যের পর থেকে আমি আর খেলনাগুলো তুলি না। ও যখন রাতে ঘুমিয়ে পড়ে তখনই আমি ঘর বাড়ি পরিষ্কার করে ঝাঁট টাট দিয়ে তখনই শুতে যাই। তো এরই মধ্যে কিন্তু চিকুকে ভাত খাইয়ে দিয়েছি। আর এখন যেহেতু গরম পড়ে গেছে ওকে কিন্তু দুধ আর রুটি দিই না, না তো দেখা যেত শীতকালে কিন্তু প্রত্যেক দিন দুধ রুটি খাওয়াতাম, যেখান থেকে গরম পড়েছে ওই ভাত খাইয়ে দিই। আর এখন বাচ্চাদের কিন্তু 2 বছরের পর থেকে প্রত্যেকটা বাচ্চার কিন্তু রাতে ব্রাশ করানো খুবই দরকার, যেহেতু তারা সারাদিন বিভিন্ন রকম খাবার খাচ্ছে আর সেই খাবার কিন্তু দাঁতের ফাঁকে আটকে থাকলে দাঁতে কিন্তু পোকা ধরে যাবে এবং দাঁতটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য রাতে যদি এরকম একবার করে ব্রাশ করে নেওয়া যায় তাহলে কিন্তু তাদের দাঁতটা ভালো থাকে। তো এখন ওকে ব্রাশ করিয়ে দিয়ে তারপর ওকে শুতে নিয়ে যাব। আর প্রত্যেক দিন কিন্তু রাতে শোয়ানোর আগে ওকে একবার টয়লেট করিয়ে আনি, এতে কিন্তু বিছানায় টয়লেট করে না। আর চিকু অনেক ছোটোবেলা থেকে প্রায় 1.5 বছরের আগে থেকে ওর কিন্তু প্যাম্পার্স দেওয়া ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে তো একটু হয়ে যায়, যেমন ধরো বর্ষাকালের দিকে কিংবা যখন একটু ওয়েদার খারাপ থাকে তখন কিন্তু টয়লেট করে ফেলে বিছানায়। তো এখন আমরা শুতে যাব আর চিকু এখানে এতটাই হুড়োহুড়ি করছে, রাত্রিবেলা কিন্তু বিছানার মধ্যে একটা জলও নিয়ে নিই যাতে ও রাতে হুড়োহুড়ি করার পরেও যাতে গলা শুকিয়ে না যায়। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কোথাও ভালো লাগলে আর চিকুর দুষ্টুমিগুলো তো তোমরা পছন্দ করো, তো যাই হোক আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে এরকম একটা ভিডিও।